আরে ইমাম কোন গায়ে দুই বিয়া করছে তো মুক্তাদি কদুন আবুজে আছে যে হেগুনে এবারে হিসে দি নামাজও উঠতে চায় না, কয় হুজুর ইয়া এত বিয়া কিলে করে। আসলে চারিগা পর্যন্ত করার অনুমতি আছে তো, কোন সময়? যদি ইনসাফ করার গ্যারান্টি থাকে, যদি ইনসাফ করার কি থাকে গ্যারান্টি থাকে। যদি ইনসাফ করার গ্যারান্টি না থাকে তুই বিয়া করি হ্যাঁ হাপ্তাতে 5 দিন যাই থাকবা বউ নোয়াগার কাছে হুরানগারে সিট করি হেলাই রাখবা, তোমার লাই আইয়ে না দুই বিয়া। আল্লাহ পাক বেজোড়, ওয়াহেদ আহাদ, এক একক, কিন্তু বানাইছেন সবগুলা জোড়া জোড়া। খালাকাল্লাহু কুল্লা শাইইন যাওজাইন, প্রত্যেক জিনিসকে আল্লাহ জোড়া জোড়া বানাইছেন। বেহেশত দোজখ এক জোড়া, দুনিয়া আখিরাত এক জোড়া, রাত দিন এক জোড়া, চন্দ্র সূর্য এক জোড়া, আলো অন্ধকার এক জোড়া, কালো সুন্দর এক জোড়া, তিতা মিঠা এক জোড়া, সব জোড়া জোড়া। তন্মধ্যে আশরাফুল মাখলুকাত ইনসান, মানুষ, এই মানুষকে আল্লাহ পাক বানাইছেন জোড়া, নারী পুরুষ, নারী পুরুষ এক জোড়া। মহিলাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করছেন পুরুষদের বাম পাশের পাঁজরের যে নরম বাঁকা হাড় আছে এই হাড় দিয়া। ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, নারী পুরুষ এক জোড়া। এক জোড়া কিলে বানাইল আল্লাহ পাক? এই সৃষ্টি জগৎকে তৈরি করছেন মহব্বতের ধাতু দিয়া। কি দিয়া? মহব্বতের ধাতু দিয়া। তো মহব্বত করবে লাই টু সাইড লাগে, টু সাইড। সিঙ্গেল সাইডে মহব্বত হয় না, ডবল সাইড লাগে। প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমাস্পদ, হাবিব মাহবুব, বন্ধু বান্ধব, দুই সাইড লাগে, এক সাইডে মহব্বত হয় না। এই কারণে মানুষকে আল্লাহ পাক যেই জীবন দান করছেন, পার্থিব জীবন, এই জীবনের ভিতরে মানুষের জীবন চলাটা শান্তিময় হয় না, সুখময় হয় না সিঙ্গেল জীবনযাপনে। সিঙ্গেল জীবনযাপনে মানুষের জীবনটা শান্তিময় হয় না। মানুষের জীবনটা শান্তিময় হওয়ার জন্য একটা জীবন সঙ্গী লাগে। পুরুষ হইলে সঙ্গিনী আর মহিলা হইলে সঙ্গী, দুইজন লাগে। তো ওই যাইয়া মানুষের জীবনটা শান্তিময় হয়, সুখময় হয়।
এটা আপনারা যারা দেশে থাকেন, আপনারা বুঝতেন না। ওই যেগুন বিয়া করি 3 মাস পরে বিদেশ যাইগই, হেগুনেরে যে জিজ্ঞান গই, হেডে বিদেশে হেগুনে এবারে সিঙ্গেল জীবন যাপন করতে হেগুনের কি হাসর গুজারে। হ্যাঁ, আপনারাও বুঝবেন, যেগুন বিয়া করি বাইত বউ থুই ঢাকা যায়গই চাকরি করিবার লাই, চিটাং যায়গই চাকরি করিবার লাই, খুলনা যায়গই, সিলেট যায়গই, 15 দিন থাকতে হাসর গুজারি যায়। দুইজনের দুই মুইতুন হাসর গুজারে, একজনের বাড়িত হাসর গুজারে, আরেকজনের হেডে হাসর গুজারে। কিল্লাই? সিঙ্গেল যে। সিঙ্গেল জীবন যাপনের মধ্যে মানুষের কি নাই? শান্তি নাই। মানুষকে আল্লাহ পাক বানাইছেন মদনিয়ত তবা করি। কি করি? মদনিয়ত তবা। ইসলামী সায়েন্সের একটা পারিভাষিক শব্দ, মাদানিয়ত তবা। আল্লাহ পাক মানুষকে মাদানিয়ত তবা করি বানাইছে। মাদানিয়ত তবা মানে ইউনাইটেড জীবনযাপনে অভ্যস্ত, সম্মিলিত জীবনযাপনে অভ্যস্ত। সিঙ্গেল জীবনযাপনে মানুষ অভ্যস্ত না। আল্লাহু আকবার। দেখেন না, মানুষ পারিবারিক জীবনে অভ্যস্ত। এক ঘরের ভিতরে মা, বাপ, ভাই, ভাইর বউ, হ্যাঁ, বোন, এই সব মিলাইয়া একটা পরিবার, একটা পরিবার। এই পারিবারিক জীবনযাপনে মানুষকে অভ্যস্ত বানাইয়া আল্লাহ পাক পাঠাইছেন দুনিয়াতে। এই জন্য মানুষ মা বাপ থুই থাকতে পারে না, ভাই বোন থুই থাকতে পারে না, বহলা থুই থাকতে পারে না। ইয়ান পর্যন্ত কথা বুঝছেন নি? আপনারা তো মনে মনে কন, "হুজুর এখান ওয়াজ নি করেন, এখান কিয়া করেন?" <laughs> মনে মনে কন, আরে এখান ওয়াজ নি? আরে ওয়াজ, একখানা সামনের মুই শুনেন না। মানুষ ইউনাইটেড জীবনযাপনে অভ্যস্ত, সম্মিলিত জীবনযাপনে অভ্যস্ত। মানুষ সম্মিলিত জীবনযাপনে শান্তি অনুভব করে, কিন্তু এই শান্তিটা পাওয়া যায় কোন সময়? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষেরে জোড়া করি বানাইছেন এবং সম্মিলিত জীবনযাপনে অভ্যস্ত করি বানাইছেন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ম নীতি অনুযায়ী মানুষ জীবনযাপন করে, তখন। মানুষকে জীবনযাপন করার জন্য আল্লাহ পাক কিছু নিয়ম নীতিও দিছেন, কিছু সামাজিক আইন কানুন দিছেন। আল্লাহু আকবার। এই আইন কানুন নিয়ম নীতি ফলো করি যখন মানুষ জীবনযাপন করে, তখন যাইয়া মানুষের জীবনটা শান্তিময় হয়। মনোযোগ আছে নি? এই বলা, কিয়র কথা কস? মাঠের মাঝখানে বই তোরা গপ মারর এগন। কি সাহস রে বাউরি।
ওই জিয়া ভদ্রগা, ইয়া সোজা অই বই গেছে গো, ওই ইয়া অনো সোজা অয়নি, ইয়া বেঁ অই রইছে, টেড়া। মনোযোগ আছে নি? আল্লাহ পাক মানুষের জীবনটা শান্তিময় হওয়ার জন্য কিছু নিয়ম নীতি দিছে নি? জি, এই নিয়ম নীতিগুলোর মধ্যে একটা নিয়ম হইল মিরাসের বন্টন। মিরাসের বন্টন। বাপ মরি গেছে, জাগা জমিন থুই গেছে, ঘরবাড়ি থুই গেছে, টিয়া পয়সা থুই গেছে, দোকানপাট থুই গেছে, এগুলা কনে কদ্দুরে হাইব, কেনে বন্টন হইব, এটার কিছু বিধিবিধান আছে। এইটা ফলো না করলে আর জীবনযাপনে শান্তি নেই। এই কামটা করে যে কিছু ভাই বেরাদর আমাদের দেশে আছে, জমিন রেকর্ড করবার সময় খালি ভাইরগো নামগুন দে, বইনেরগো নামগুন দে না। জি, বইনেরগো নামগুন দে না। এদিকে ভাই মরি গেছে, ওইদিকে বইন মরি গেছে, একদিকে আছে মামতো ভাই, আরেকদিকে আছে হুয়াতো ভাই, হুয়াতো বোন। এখন হুয়াতো বোন, হুয়াতো ভাই, এরা মায়ের নেসবতে মাউর কাছে হক পাইব, মাউর কাছে হক পাইব। তো মাউ যন মরি গেছে, এবারে মামতো ভাইর গো কাছে পাইতো না, এ মামতো ভাইরে এবারে হুয়াতো ভাইর গোরে হক এখান দিতেও চায় না। তো এবারে মামলা মোকদ্দমায় ফিড়াফিড়ি মারামারি লাগে, আর জীবনযাপনে শান্তি নাই। জীবনযাপন শান্তিময় হওয়ার জন্য আল্লাহ পাকের দেওয়া বিধিবিধান কি করতে হবে? অনুসরণ করতে হবে। এই শান্তির বিধিবিধানগুলোর মধ্যে একটা বিধানের নাম পর্দা। কি জোরে কজন ওয়াজ হেতারা করে, আকল নাই। মনোযোগ আছে নি? আল্লাহ পাকের দেওয়া নিয়ম কানুনগুলোর মধ্যে একটা নিয়ম কানুনের নাম কি? পর্দা। সবাই কন, কি নিয়ম? পর্দা। আমরা দেশে একটা ভুল কথা প্রচলিত আছে, নারীর পর্দা, নারীর পর্দা, এই কথাটা আস্তা ভুল, আস্তা ভুল। পর্দা শুধু নারীর জন্য না, পর্দা নারী পুরুষ উভয়ের জন্য। নারী পুরুষ প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন। আপনারা যারা ছোট থাকতে মাদ্রাসায় পড়েন না, আব্বায় 5 বছর 6 বছর বয়সে মাদ্রাসায় ভর্তি করায় না। আব্বায় 5 বছর 6 বছর বয়সে মাদ্রাসায় কি করে না, ভর্তি করায় না। আর আমনের তো এই সময় প্রতিবাদ করার ক্ষমতা আসিল না। পুরুষ এবং মহিলার উভয়ের জন্য কি আছে? এই যে কোরআন শরীফের আয়াত, এটা তো আমি পড়ছি, আপনারা বুঝেন না। যারা মাদ্রাসায় পড়েন না ওনারা বুঝেন। হ্যাঁ, ছোট থাকতে আব্বাই যাদেরকে মাদ্রাসায় কি করে না, ভর্তি করায় না, হেতারা তো আলেম হইতে পারে না। তা আলেম হইতে নোয়াইলে কোরআন শরীফ বুঝবো নি? কোরআন শরীফ তো আরবি ভাষার কিতাব। এখন আরবি ভাষার ব্যাকরণ, গ্রামার, আরবি সাহিত্য, আরবি অভিধান, এগুলা যদি না পড়ে তাহলে কোরআন শরীফ বুঝার সুযোগ নাই। এমনকি শুধু আপনারা ন, যাদেরগো ভাষা আরবি আসিল হেতারাও শিক্ষক ছাড়া বুঝে না। হেতারা কন? সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবিগণ, ওনাদের ভাষা আরবি ছিল না? আরবি থাকার পরেও ওনারা কোরআন শরীফের জায়গায় জায়গায় নাজিল হওয়ার পরে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হইতে হয়েছে। যাই কয়, ইয়া রাসূলুল্লাহ, এই গায়রিল মাগদুবে আলাইহিম ওয়ালাদ দাল্লিন, আল্লাহ কইল যে মাগদুবে আলাইহিম এগুন কন, ওয়ালাদ দাল্লিন এগুন কন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় যে আল মাগদুবে আলাইহিম এগুন ইয়াহুদি, আর ওয়ালাদ দাল্লিন এগুন কিয়া? নাসারা। যতক্ষণ নবীজি কই যেন এতক্ষণ বুঝবে ক্ষমতা নাই। এও আপনারা আখেরি জামানাত যারা মাদ্রাসায় পড়েন না, হয় অশিক্ষিত না হইলে জেনারেল শিক্ষিত, যতক্ষণ একজন বিজ্ঞ আলেম বলি না দিবে এতক্ষণ কোরআন বুঝবেন না। আপনারা কইবেন হুজুর লাইব্রেরিত বাংলা অনুবাদ আছে না, বাংলা তফসির আছে না? ঘোড়ার ডিম। এই বাংলা অনুবাদ গ্রন্থ আর বাংলা তফসির গ্রন্থ দি আপনি কোরআন বুঝবেন না যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় না পড়বেন অথবা একজন যোগ্য আলেমের শরণাপন্ন না হইবেন, বুঝবেন না। যদি এমবিবিএস এর বই পড়ি পড়ি এমবিবিএস হয়ে যেত তাহলে আর মেডিকেল কলেজে ভর্তি হওয়া লাগতো না। কি কন?
ইঞ্জিনিয়ার একটা হে আলেম দাবি করে, বা ঘরের মধ্যে বুখারী শরীফ একটা রাখছে, হে বাংলা, সেটা পড়ে। এবার সেটা ফড়ি ফড়ি মসজিদে যাই ইমাম সাহেবের লগে খটর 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 করে। কারণ বুখারী শরীফ কোনো হানাফি মাযহাবের কিতাব নয়। বুখারী শরীফের মধ্যে অনেক হাদিস আছে হানাফি মাযহাবের বিরুদ্ধে। এবারে বাংলা বুখারী শরীফ ইয়া হরি যে ইমাম সাহেবের লগে খটর খটর করে, কয় হুজুর আপনারা যে আমিন আসতে কন, বুখারী শরীফ তো আমিন জোরে কয়ার হাদিস আছে। এবারে কি করে, হ্যাঁ এবারে তো মাদ্রাসা ছড়ে না, তো ইমাম সাহেবের লগে খটর খটর করে যে এটা ডাক্তার গিয়া আছিল, ডাক্তার ইয়া সবসময় এখান শুনে কিন্তু কিচ্ছু কোনোদিন কয় না। একদিন ঘটনাক্রমে ইঞ্জিনিয়ার সাহেবের মার অসুখ হয়েছে, ইঞ্জিনিয়ার সাহেব মারে লই গেছে ডাক্তারের কাছে। ডাক্তারে ডয়ারতুন বই গিয়া বার করে দিছে, কয় ধরেন ইয়া এমবিবিএস এর পাঠ্যপুস্তক, ইয়া হরি হরি আপনার মারে বাইক লই যাই চিকিৎসা করেন গই। ডাক্তার সাহেব কয়। এবার এক স্যার যদি আই ইয়া হরি হরি চিকিৎসা করতাম হইতাম তাইলে আপনার কাছে আইতাম নি। ডাক্তার সাহেব কয় তইলে আপনি বাংলা বুখারি গিয়া বাইক বই বই হরি হরি ইমাম সাহেবের লগে যাই খটখটান কা, ইমাম সাহেবের লগে যাই খটখটান কা। যেমনিভাবে এমবিবিএস এর বাংলা বই হরি ডাক্তার হওয়া যায় না, এমনিভাবে বাইক বই বই বাংলা বুখারি হরি হরি আলেম হওয়া যায় না। আলেমের শরণাপন্ন আপনাকে হইতেই হবে। আমি তেলাওয়াত করলাম, আপনারা তো বুঝেন না, এবারে আমি অনুবাদ করে দিই, এবারে আপনারা ফতুয়া দিয়েন। আল্লাহ রব্বুল আলামিন কয় কুল, আমার বন্ধু আপনি বলুন, লিল মুমিনিনা, ইমানদারদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে নিচের দিকে অবনত করে, চোখ নিচের মুই করি করি আড়ে। ফরের দাফে যাই কয় আপনি বলুন, লিল মুমিনাতি, ইমানদার মহিলাদেরকে, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মহিলা এগুনে যখন চোখের নিচের মুই করি করি আড়ে, চোখের কি করি আড়ে, কিনলে কইছে এই কথা কইতে পারবেন না। মানুষ যে সামাজিক জীবন যাপন করব, সোশ্যাল লাইফ লিড করব, মানুষ যে পারিবারিক জীবনযাপন করব, ফ্যামিলি লাইফ লিড করব, এর মধ্যে একজন পুরুষ আর একজন মহিলা আসা যাওয়ার পথে সামনাসামনি একজনের একজনে ক্রস করব নি না করতো না? জি, আল্লাহ কয় যে সময় তুমি সামাজিক জীবনযাপনে এবং ফ্যামিলি পারিবারিক জীবনযাপনে হাঁটা চলার সময় একজনের একজনে ক্রস করবা, মনে করলা তোমরা দুইজন প্রাইভেট কার, তোমরা দুজন দুইটা কি প্রাইভেট কার। ওই ড্রাইভারের ঘরে জিজ্ঞ গই রাত্রে প্রাইভেট কার দুইজন একখান আরেক কানের ক্রস করতে লাইটের হেডে দি রাখে না, ডিম করে। কি করে? ডিম করে, ডিফারে দি চালায়। কেয়া দোনোগা ড্রাইভার যদি লাইটের হেডে দি রাখে তো ইয়াইও সামনের মুখ কিচ্ছু দেখতো না, ইয়াইও সামনের মুখ কিচ্ছু দেখতো না, মারি দিব দাম করি, তো এবারে অ্যাক্সিডেন্ট হইব। কি হইব? আল্লাহ কয় যে বান্দা, তোমরা এরকম সামাজিক জীবনযাপনে, পারিবারিক জীবনযাপনে যখন এক নারী আরেক নারীরে ক্রস করবা, হ্যাঁ, অতিক্রম করবা, তো হেডলাইট এগুন দোনো গারেন ডিফারে দি রাখিও, ডিম করে রাইও, উর্ফের মুখ তুলি রাইও না। যদি উর্ফের মুখ তুলি রাখো, সাইড চোখ অত্তরে গেলে গই চোখ বড় শতান, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা হইব। বুঝি থাকলে কনসেন খালি নারীরে নি কইছে না পুরুষেরাও কইছে? তাহলে পর্দা শুধু নারীর লাই না পুরুষের লাইও? এইটা বুঝতে আপনার করে আরেকটা জিনিস বুঝতে হইব। পর্দা তিন প্রকার। পর্দা কয় প্রকার? তিন প্রকার। একটা হইল দৃষ্টির পর্দা, একটা হইল দৃষ্টি, আমার মুখে মুখে কন, পর্দা কয় প্রকার? একটা হইল দৃষ্টির পর্দা, চোখের পর্দা। আর একটা হইল আওয়াজের পর্দা। কিসের পর্দা? আওয়াজের পর্দা। আর একটা হইল শরীরের পর্দা। আর একটা হইল কি? শরীরের পর্দা। তাহলে পর্দা কয় প্রকার? তিন প্রকার। এখন যেই আয়াতের তর্জমা করলাম আপনাদেরকে, এটা শরীরের পর্দা নি, আওয়াজের পর্দা নি, কিসের পর্দা? দৃষ্টির পর্দা। এটা কিসের পর্দা? দৃষ্টির পর্দা। এই পর্দা শুধু পুরুষের জন্য না নারী পুরুষ উভয়ের জন্য? নারী পুরুষ উভয়ের জন্য। আল্লাহু আকবার। তবে একটা কথা আছে, এই পর্দা থেকে কিছু মানুষ এই পর্দার বাহিরে, এই পর্দার বাহিরে। এরকম দুইজন মানুষ আছে, যেই দুইজন মানুষ পারিবারিক জীবনযাপনে, সামাজিক জীবনযাপনে একজনে আরেকজনের ক্রস করতে হেডলাইট নিচের দিকে নামন লাগতো না, নামন লাগতো না। সেই দুগা মানুষ কন? সেই দুগা মানুষ হইল ওই দুইজন মানুষ যেই দুইজনের মধ্যে বিবাহ বন্ধন হারাম।
বিবাহ বন্ধন হারাম। বুঝে থাকলে বলুন তো, মা আর বেটা বিবাহ বন্ধন জায়েজ আছে নি? ভাই আর বোন বিবাহ বন্ধন জায়েজ আছে নি? বাপ আর বেটি বিবাহ বন্ধন জায়েজ আছে নি? আপন মামা আর বাগ্নি বিবাহ বন্ধন জায়েজ আছে নি? আপন চাচা জ্যাঠা আর ভাতিজি বিবাহ বন্ধন জায়েজ আছে নি? শাশুড়ি আর মেয়ের জামাই বিবাহ বন্ধন জায়েজ আছে নি? জায়েজ নাই। যেই মহিলার সাথে যেই পুরুষের বিবাহ বন্ধন জায়েজ নাই, সেই পুরুষ আর সেই মহিলা যদি এরকম রাস্তা অতিক্রম করে, চক্ষু নিচের দিকে করার প্রয়োজন, বুঝছেন নি এবার? তাহলে চোখের পর্দা, দৃষ্টির পর্দা কাদের জন্য? যাদের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ, যারা একজন আরেকজনের বেগানা, একজন আরেকজনের বেগানা। যদি দুইজনের মধ্যে বিবাহ বন্ধন জায়েজ হয়, তাহলে দুইজন একজন আরেকজনের বেগানা ন, একজন আরেকজনের এগানা। কথা বুঝছেন নি না বুঝেন নাই? আল্লাহু আকবার। তাহলে পর্দা শুধু নারীর না নারী পুরুষ উভয়ের? আমি যে আয়াত আজকে আপনাদের সামনে তেলাওয়াত করছি, এটা আওয়াজের পর্দার আয়াত তেলাওয়াত করছি। কিসের পর্দার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া নিসা আন-নবী, ও নবীর স্ত্রীগণ, নবীর বিবিগণ, নবী পত্নীগণ। আমাদের নবীজি সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে মোট কয়টা বিয়ে করছেন? 11টা। মোট কয়টা বিয়ে করছেন? 11টা। নবীজির জীবদ্দশায় কয়জন স্ত্রী ইন্তেকাল করছেন? দুইজন। কয়জন? দুইজন। তাহলে নবীজি দুনিয়া থেকে যাওয়ার সময় নবীজির স্ত্রীগণ কয়জন জিন্দা ছিলেন? নয়জন। নয়জন জিন্দা ছিলেন। এটা আপনারা জানলেন কেমনে? কথা কইেন, উত্তর তো সঠিক দিছেন। দুইজনে দেন আর দশজনে দেন, দুইজনে সবাই পক্ষ থেকে ফরজে কেফায়া আদায় করে দিছে, কিন্তু উত্তর তো সঠিক। নবীজি জীবনে 11টা বিয়ে করছেন, এন্তেকালের সময় 9 জন বিবি জিন্দা ছিলেন। এই কথাটা আপনারা জানলেন কেমনে? আলেমেরা কেমনে জানল? হাদিস বল, কোরআন, কোরআন ইত্যা আসেনি, কিসের দ্বারা জানল? হাদিসের দ্বারা। তাহলে এটা একটা হাদিস তো, এটা একটা কি হাদিস? কোনটা? যে রসুল 11টা বিয়ে করছেন, দুইজন বিবি রসুলের জীবদ্দশায় এন্তেকাল হয়ে গেছেন, নবীজির এন্তেকালের সময় 9 জন বিবি জিন্দা ছিলেন, এটা একটা হাদিস। তা আপনি তো কন, আপনি বলে আহলে হাদিস, আপনি আহলে কিয়া হাদিস, আপনি হাদিসওয়ালা, হাদিস অনুসারী, হাদিসের মান্যওয়ালা। তাহলে এইটা একটা হাদিস, আপনি এই 11টা বিয়া করেন, হারবেন নি? হারতেন ন। নয়টা বিয়ে করেন, পারবেন নি? পারতেন ন। কিয়া? আপনার জন্য চাইর বিয়ের উপরে অনুমতি নাই। গ্রামের মানষে কইয়াই এমনি ফিডের তক্তা ভাঙ্গিয়ে লেব। কথা বুঝেন না? দুগা করলে অত মানষে সমাজিতে হেতেরে কানা কানা চোখে দেখে, কয় যে যাইবা লুচ্চা। ঠিক না বেঠিক? আরে ইমাম কোনো গায়ে দুই বিয়া করছে তো মুক্তাদি কদুন আবুজে আছে যে হেগুনে এবারে হিসেদি নামাজও উঠতো চায় না, কয় হুজুর ইয়া এত বিয়া কিলে করে? আসলে চাইরগা পর্যন্ত করার অনুমতি আছে তো। কোন সময়? যদি ইনসাফ করার গ্যারান্টি থাকে। যদি ইনসাফ করার কি থাকে? গ্যারান্টি থাকে। যদি ইনসাফ করার গ্যারান্টি না থাকে, তুঁই বিয়া করি, হ্যাঁ, হাপ্তাতে 5 দিন যাই থাকবা বউ নোয়াগার কাছে, হুরানগারে চিত করি হেলাই রাখবা, তোঁয়ার লাই আইয়ে ন দুই বিয়া। তুঁই বিয়া দুগা করার পরে ফরের ঘরের হুজ্জি ইগ্গা অইলে হিয়ারে মাথাত লই তুনু তুনু করিবা, আগের ঘরের মাইয়াগারে চাইতেও যাইতা ন, তোঁয়ার লাই আইয়ে ন দুই বিয়া। ইনসাফ করার গ্যারান্টি থাকতে হবে। যদি ইনসাফ করার গ্যারান্টি থাকে, তারপরেও বিয়ে কয়টার অনুমতি? চাইরটার। 11টা করা যাইব নি? তা এতে কয় যে এতে আহলে হাদিস, তাহলে হাদিস ইয়ার উপরে আমল কর। তাহলে বুঝা গেল সব হাদিসের উপরে আমল করা যায় না। আমল করার জন্য হাদিস ইয়া সুন্নতে পরিণত হওয়া লাগে, তারপরে হাদিস ইয়ার উপরে আমল করা যায়। কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে যদি সুন্নতে পরিণত হওয়া লাগে, তাহলে অইতে অইব আহলে হাদিস না আহলে সুন্নত? কি অইতে অইব? আহলে সুন্নত। আর কি অইতে অইব? আহলে সুন্নত ওয়াল জামাআত। আই জামায়াতে সাহাবা, জামায়াতে সাহাবা, জামায়াতে সাহাবা অইতে অইব কিল্লাই? কয় যে হাদিস সুন্নতে পরিণত হয় সাহাবাদের আমলের দ্বারা। কিসের দ্বারা? সাহাবাদের আমলের দ্বারা। তুমি তালাশ করিছ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে 11টা করছে, কিন্তু 1.25 লক্ষ সাহাবীর মধ্যে একজন সাহাবীও চাইরটার উপরে বিয়ে করে নাই। এই জন্য নবীজি 11টা বিয়ে করছে, কিন্তু সুন্নত হইল সর্বোচ্চ চাইর বিয়ে, এর উপরে বিয়ে করার অনুমতি নাই। তাহলে তুই আহলে হাদিস কেমনে হস?